সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ায় একটা গবেষণা দেখা গিয়েছে যে জিংকের অভাবে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে, গর্ভবতী এবং হচ্ছে দুগ্ধদানকারী মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন প্রকার সমস্যা দেখা যায়। এবং এই জিঙ্কের যে প্রয়োজনীয়তা, আমাদের যে মানব দেহে যে প্রয়োজনীয়তা, আমরা যদি জিঙ্কের অভাবে কি কি সমস্যা হয় এগুলো যদি না খেয়াল করি বা না জানি তাহলে এর প্রয়োজনীয়তা আমরা অনুভব করতে পারবো না, বুঝতে পারবো না। সুতরাং প্রথমে আমাদের পরিচিত হওয়া দরকার যে জিঙ্কের অভাবে কি কি সমস্যা আমাদের হয়। আমরা যদি বোর্ডে একটু খেয়াল করে দেখি যে শিশুদের ক্ষেত্রে বৃদ্ধি ব্যাহত হয়, মানে যাদের তাদের যে বয়স অনুপাতে যে বাড়ন্ত হওয়ার কথা বা তাদের দৈহিক বৃদ্ধি হওয়ার কথা সেই বৃদ্ধিটা হয় না। এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে অকাল প্রসব বা প্রি ম্যাচিউর যে বাচ্চাটা হয় এবং শিশুর ওজন কম হয়, সেই সময় শিশু কম ওজন নিয়ে জন্মায় এবং শিশুদের ক্ষেত্রে বিশেষ করে ডায়রিয়া ও নিউমোনিয়া সমস্যাটা দেখা যায়। এবং আমরা যে মুখে অনেক সময় স্বাদ পাই না বা স্বাদ হ্রাস পায়, সেক্ষেত্রে জিঙ্কের অভাবে এই সমস্যাটা হয়ে থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এখন আমরা জানবো যে আমাদের মানুষের বয়স অনুপাতে দৈনিক কত গ্রাম আমাদের বা কত মিলিগ্রাম এই জিঙ্কের দরকার হয়। ইউরোপিয়ান ফুড সেফটি অথরিটি দুই হাজার চোদ্দ সালে একটা লেটেস্ট গবেষণা করে যে বয়স অনুপাতে আমাদের কি লেভেলে আমাদের এই জিঙ্ক দরকার। আমরা যদি মেল বাচ্চার ক্ষেত্রে যাই শূন্য থেকে এক বছরে, এখানে পার ডে বা প্রতিদিন তাদের দুই দশমিক চার মিলিগ্রাম তাদের দরকার হয় এবং চার থেকে দশ বছরের বাচ্চাদের ক্ষেত্রে ছয় মিলিগ্রাম প্রতিদিন জিঙ্কের দরকার হয়। এবং আমরা অ্যাডাল্ট যাকে বলি বা পূর্ণবয়স্ক চোদ্দ থেকে ষাট বছরের মানুষের পার ডে এগারো দশমিক আট মিলিগ্রাম আমাদের এই জিঙ্ক দরকার হয়। এবং মহিলাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, আমরা যদি দশ থেকে বারো বছর মহিলাদের ক্ষেত্রে যাই বা কিশোরীদের ক্ষেত্রে যাই আট দশমিক নয় মিলিগ্রাম আমাদের পার ডে দরকার হয় এবং বারো থেকে ষাট বছরের মহিলাদের ক্ষেত্রে নয় দশমিক নয় মিলিগ্রাম। কিন্তু এখানে দুইটা বিষয়, এক প্রেগনেন্ট এবং দুগ্ধদানকারী মহিলা, এই দুইজনের ক্ষেত্রে একটু বেশি প্রয়োজন হয় জিঙ্কের পার ডে। দেখেন প্রেগনেন্ট ওমেন আঠারো থেকে পঞ্চাশ বছরের দশ থেকে তেরো মিলিগ্রাম, যেটা অন্যান্য বয়সের বা যে কোনো লেভেলের চাইতে বেশি দরকার। পাশাপাশি ল্যাকটেটিং বা দুগ্ধদানকারী মহিলাদের ক্ষেত্রে বারো এমজি পার ডে দরকার হয়। এখন আমরা জানবো যে কি কি সোর্স থেকে বা কোন কোন উৎস থেকে আমরা এই প্রতিদিনের জিঙ্কের চাহিদা এটা মেটাতে পারি। এর মধ্যে সস্তা এবং দামি খাবারের আমরা একটু কম্প্যারিজন করব। চলুন বোর্ডে গিয়ে দেখি। আমরা যদি গরুর মাংস থেকে নেই তাহলে প্রতি একশো গ্রামে চার দশমিক দুই থেকে ছয় দশমিক এক মিলিগ্রাম আপনি জিঙ্ক পাচ্ছেন। আমরা যদি মুরগি থেকে নেই তাহলে এক দশমিক আট থেকে তিন মিলিগ্রাম আমরা পাচ্ছি প্রতি একশো গ্রাম। সামুদ্রিক খাবার থেকে যদি নেই আমরা শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুই মিলিগ্রাম পাচ্ছি প্রতি একশো গ্রাম। এবং ডেইরি বা দুধ এবং দুগ্ধজাতীয় পণ্য থেকে আমরা যদি নেই তাহলে শূন্য দশমিক চার থেকে তিন দশমিক এক মিলিগ্রাম পাচ্ছি আমরা এই জিঙ্ক। ডিম থেকে যদি নেই তাহলে এক দশমিক এক থেকে এক দশমিক চার মিলিগ্রাম পাচ্ছি। পাশাপাশি শিম থেকে যদি নেই এক থেকে দুই মিলিগ্রাম আমরা জিঙ্ক পাচ্ছি। তাহলে আমরা যদি কম্প্যারিজন করি, সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে গরুর মাংসে, যেটার দাম বেশি, এবং আপনি যদি সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যান তাহলে ডিম থেকে পাচ্ছেন এক দশমিক এক থেকে এক দশমিক চার এমজি। পাশাপাশি আপনি শাকসবজি থেকে পাচ্ছেন। তো এই বিষয়টা আমাদের ক্লিয়ার হওয়া দরকার সবারই। পাশাপাশি আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি যে জিঙ্কের কাজটা কি অ্যাকচুয়ালি। আমরা যে জিঙ্কের অভাবজনিত লক্ষণগুলো বলেছি সেই লক্ষণগুলো ফিলফিল করা পাশাপাশি আমাদের শরীরে প্রায় তিনশো এনজাইমকে অ্যাক্টিভ রাখে সবসময়, এবং হচ্ছে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট মানে হচ্ছে যে আমিষ, শর্করা এবং তেল, এই তিনটা ম্যাক্রো নিউট্রিয়েন্টকে আমাদের শরীরে প্রপারলি কাজ করার জন্য হেল্প করে। সুতরাং এই জিঙ্ক আপনার বা আমাদের প্রত্যেকেরই এই প্রতিদিন গ্রহণ করা জরুরি। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।